জি ফাইভে আসতে চলেছে জি ফাইভ অরিজিনাল কাঁটায় কাঁটায়। নারায়ণ সান্যালের সোনার কাঁটা গল্প অবলম্বনে কাঁটায় কাঁটায় পরিচালনা করেছেন জয়দীপ মুখোপাধ্যায়।
গল্পটা উনিশশো চুয়াত্তর সালের প্রেক্ষাপটে লেখা এবং সেই গল্পটাকে এখনকার প্রেক্ষাপটে আনাটা একটা চ্যালেঞ্জ, যেটা পদ্মনাভ এবং আমি দুজনে মিলে এই চ্যালেঞ্জটা নিয়ে গল্পটাকে একটা এখনকার প্রেক্ষাপটে ফেলে করাটা সেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল। এবং আর একটা জিনিস হচ্ছে যে এই ধরনের গল্প করতে গেলে প্রথমেই যেটা ভাবতে হয় সেটা হচ্ছে একটা অলরেডি খুব কি বলবো হিট একটা চরিত্র, যেটা দর্শক পড়েছেন এবং সাহিত্যে সেটা প্রচণ্ড রকমের জনপ্রিয়। যখনই আমরা এই ধরনের কোনো জনপ্রিয় লেখাকে আমরা সেলুলয়েডে নিয়ে আসি, তখন একটাই দায়িত্ব থাকে যাতে দর্শক সেই যে জিনিসটা পড়েছেন সেটার সাথে যাতে আত্মস্থ হতে পারেন এই সিনেমাটা দেখেও বা এই সিরিজটা দেখেও। তো আমরা সেভাবেই চেষ্টা করেছি।
যে কোনো ছবি বা কিছু সেটা হিট কারুর একার জন্য করে না, এটা কালেকটিভ আর্ট। তো ছবিটা যদি খারাপ হতো তাহলে কে কালকি কালকি নিয়ে কথা বলতো? তো কাজেই প্রথম কথা হচ্ছে যে প্রোডাক্টটা সেটা ভালো হতে হবে, তার মধ্যে কি ইনগ্রেডিয়েন্ট আছে সেটা পরে লোকে দেখবেন, যে আগে খেতে ভালো হতে হবে, তারপর কি মশলা পড়েছে। আমরা দুম করে যদি সেলফোন নিয়ে নিই, আজকে যদি সেলফোন না থাকতো তাহলে শোলে হতো না। একটা ছেলে বা ছাগল নিয়ে বসে থাকবে, ধর্মেন্দ্রকে বলবে কোন দিকে গেছে ডাকা ধরতে, হ্যাঁ ঠাকুর সাহেবকে বলবে যে ওই দিকে নিয়ে গেছে মেরে, তো তো ফোনে বলে দিত।
একজন বড় লেখক, তার আঁকা চরিত্র, তার একটা কল্পনা আছে চরিত্র নিয়ে, সেই কল্পনাটা আমি কতটা বাস্তবায়িত করতে পারছি সেটা একটা চ্যালেঞ্জ। দ্বিতীয় কথা, এটা যে স্ক্রিন অ্যাডাপ্টেশন হয়েছে সেইটাতে একটা পার্সোনাল অ্যাঙ্গেল রাখা হয়েছে, একটা ক্রাইসিসের অ্যাঙ্গেল, সেইটাকে ভালো করে ফুটিয়ে তোলা, সেই চরিত্রের মধ্যে থেকে যেই চরিত্রটাকে আমি দেখিনি পড়েছি, সেইটা আমার মনে হয়েছে চ্যালেঞ্জিং।
গল্প যখন আমরা পড়ি তখন একরকমভাবে উপভোগ করা যায়, কিন্তু সেই গল্পটাকে যখন স্ক্রিনের জন্য, পর্দার জন্য বা কোনো অডিও ভিজুয়াল কন্টেন্টের জন্য ডেভেলপ করা হয়, তখন গল্পের ন্যারেটিভটা ইচ্ছে করেই ব্যাক অ্যান্ড ফোর্থ করা হয়। মানে যেটা chronologically A B C D হয়ে আসছে, সেটা কোনো ওয়েব সিরিজ বা অডিও ভিজুয়াল কন্টেন্টে not necessary ওই সিকোয়েন্সে যাবে। কখনো ডি আগে আসবে, কখনো এম আসবে, কখনো পি আসবে, তারপর গিয়ে হয়তো এ বি সির মতন একটা ন্যারেটিভ দাঁড়াবে। সো এই ক্রিয়েটিভ লিবার্টিটা রাখতেই হয়, না হলে it's almost like copy book.
আমরা গল্পে যেরকম পড়ছি, এটা তো অ্যাডাপ্টেশন। অ্যাডাপ্টেশনের মানেটাই হচ্ছে যে মূল গল্প থেকে আমরা যা যা পেয়েছি সেটাকে এবার পর্দার জন্য সাজানো, অডিও ভিজুয়ালের জন্য সাজানো। সেই কাজটা চমৎকারভাবে জয়দীপ মুখার্জি এবং তার টিম করেছেন এবং অভিনয় করতে গিয়েও সেটার আঁচ পেয়েছি।
কাঁটায় কাঁটায় একদম মানে একদম কাঁটায় কাঁটায় এক্সাইটমেন্ট হতে চলেছে and every step and there is mystery, there is twist, so I am sure মানে এর থেকে বেশি খুব একটা কিছু বলার দরকার নেই, খুব শীঘ্রই সবাই দেখতে পাবে। অনেকদিন পর আমার মনে হয় যে একটা লিটারেচার বেসড গল্প নিয়ে একটা কাজ হচ্ছে এবং খুব ইন্টারেস্টিং। এটা খুবই পপুলার একটা গল্প এবং সবাই চান যে এটা পর্দায় এলে কীরকম দেখতে লাগবে। So I hope, I am also waiting for it.
কাঁটায় কাঁটায় ওয়েব সিরিজে গোয়েন্দা চরিত্রে দেখা যাবে শাশ্বত চট্টোপাধ্যায়কে। পিকে বাসুর চরিত্রে অভিনয় করেছেন শাশ্বত চট্টোপাধ্যায় এবং রানী বাসুর চরিত্রে অনন্যা চট্টোপাধ্যায়। এছাড়াও এই ওয়েব সিরিজে অভিনয় করেছেন পায়েল সরকার, মীর আফসার আলী সহ আরও অনেকে। আগামী ফিফটিন্থ অফ অগস্ট থেকে জি ফাইভে দেখা যাবে কাঁটায় কাঁটায়। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।